হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে চলে আসলাম আপনার আমার ফেভারিট শপ হচ্ছে মেসার্স বিল্লাল এন্টারপ্রাইজ। দেখেন আপনাদের জন্য কি নিয়ে আসলাম, স্পেশালি পূজা উপলক্ষে আপনারা পাবেন আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির লেদারের bag, party bag, school college varsity আপুদের জন্য সম্পূর্ণ। তাছাড়া আপনার যে কোনো পার্টিতে পরার জন্য ম্যাচিং করে কোয়ালিটিফুল কিছু ব্যাগের কালেকশন। তো কথা না বাড়িয়ে এক এক করে দেখানো স্টার্ট করে দিয়ে দিলাম, যেহেতু আমাদের কাছে প্রোডাক্ট বেশি। তো ফার্স্টে একটা দেখান ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার স্কুল কলেজ যারা ভার্সিটিতে পড়েন তাদের জন্য সম্পূর্ণ কোয়ালিটিফুল একটা ব্যাগ, দুটা চেম্বার। এটা প্রাইস কত?
600।
অনলি 600 টাকায় পাচ্ছেন, দুইটা চেম্বার, দুইটা চেম্বার।
এটা 600।
এটা কিন্তু সম্পূর্ণ পার্টি ব্যাগ, লেদারের ভিতরে ডিফারেন্ট কোয়ালিটি।
হ্যাঁ, পারবে।
এটা দুইটা চেম্বার, খোলা লাগবে না, ওকে ওকে।
জি,
এটা সম্পূর্ণ স্টাইলের ভিতরে থাকবে, 600 টাকা। তাছাড়াও যদি কোনো ধরনের ইনফরমেশন জানার থাকলে অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার প্যারাশুট কাপড়ের ভিতরে থাকবে, এটাও খুবই কোয়ালিটিফুল, ওয়াশ করতে পারবেন, সাথে পাবেন লং বেল্ট। এটার প্রাইস কত?
500।
500 টাকা। সুবর্ণ সুযোগ, স্পেশালি পূজা উপলক্ষে। তো যারাই আমাদের ভিডিওটা দেখবেন অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে পার্টি ব্যাগ, সম্পূর্ণ গোল্ডেন কালার, এটাও জোস কোয়ালিটিফুল, 100% বেস্ট। 3 চেম্বারের ভিতরে এটা থাকবে, সাথে পাবেন লং বেল্ট। এখানে আবার আপনি ডিফারেন্ট একটা চেন পাচ্ছেন। এটা প্রাইস 750 টাকা, সুবর্ণ সুযোগ।
750।
এটাও মাশাআল্লাহ ডার্ক মেরুন কালারের ভিতরে থাকবে, কোয়ালিটিফুল, 2 চেম্বার এটাও থাকবে, মাত্র 600 টাকা। এটাও খুবই চমৎকার থাকবে, স্কুল কলেজ ভার্সিটি আপুদের জন্য আমি মনে করি বেস্ট। এটা এই একই স্পেস দিয়ে কিন্তু অনেক কিছু ইউজ করতে পারবেন এটার ভিতরে। মাশাআল্লাহ দেখেন হিউজ পরিমাণে স্পেস দেওয়া আছে।
চেম্বার
এটাও 100%। এখানে আপনি ছোট একটা মিনি পকেটও পাচ্ছেন, এটাও খুবই চমৎকার।
600।
এটারও প্রাইস থাকবে অনলি 600 টাকা।
এটার কালার এটা
সেম ডিজাইনের ভিতর কালার থাকবে, এটাও 600 টাকা পাচ্ছেন। এটা আর একটু ডিফারেন্ট পার্টি ব্যাগ, যারা এগুলো শাড়ির সাথে পরতে চান স্পেশালি, এখানে ডিফারেন্ট কিছু স্টোনের কাজ করা। এটা দুইটা কালার, 100% বেস্ট। এগুলোর প্রাইস মাত্র 500 টাকা।
মাত্র 500।
এটা হচ্ছে পার্লের, এটা হচ্ছে স্টিল চেন।
চেনে
এটা হচ্ছে আপনার ছোটোর ভিতরে থাকবে, জাস্ট ওয়াও। এটার সাথে আপনি লং বেল্ট পাবেন, 100%। এটাও বেস্ট। এটার ভিতরে দুইটা কালার, এছাড়াও আরো কালার আছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে কালারগুলো দেখে নেবেন। এগুলোর প্রাইস দিচ্ছেন কয় টাকা?
500 ছিল, এখন 400।
500 টাকার প্রোডাক্ট পুজো উপলক্ষে মাত্র 400 টাকা।
400 টাকা। কালার
এটা দেখেন, এটা হচ্ছে লাইট পার্পল কালার, দারুণ একটা কালার, এটাও খুবই চমৎকার, সম্পূর্ণ কোয়ালিটিফুল। এটার সাথেও লং বেল্ট, 400 টাকা।
400।
এটার ডিজাইনটাও চমৎকার, 100% এটাও বেস্ট। এটা দেখেন মাশাআল্লাহ, এটাও খুবই কোয়ালিটিফুল, সম্পূর্ণ লেদারের ভিতরে থাকবে। তাছাড়া এখানে আপনার সেলাই করা, 3 চেম্বারের ভিতরে, অনেক কিছু ইউজ করার জন্য আমি মনে করি এটা বেস্ট। এটাও 100% বেস্ট থাকবে। এটারও প্রাইস কয় টাকায় দিচ্ছেন?
এটা 800।
800 টাকা। এটাও 3 চেম্বারের ভিতরে, এগুলো কিন্তু 100% লেদার, কোয়ালিটিফুল ডিজাইন। এটাও সেম প্রাইস 800 টাকা। প্রত্যেকটার সাথে একটা করে লং বেল্ট পাবে মাশাআল্লাহ।
800।
এটাও দেখেন মাশাআল্লাহ, ডিফারেন্ট কালার কোয়ালিটি, এটাও সেম প্রাইসে পাচ্ছেন অনলি 800 টাকা। এটাও 3 চেম্বারের ভিতরে থাকবে। এগুলো সম্পূর্ণ চায়না ব্যাগ, চায়না লেদার ভিতরে থাকবে, জোস কালেকশনে। এটাও 100% বেস্ট। এটার সাথে আপনি লং বেল্ট পাবেন, ডিজাইন ও কোয়ালিটি। এটা হচ্ছে প্যাক ব্যাগ, এক পিসে আছে। এটার প্রাইস দিচ্ছেন কয় টাকা?
600।
600 টাকা। যান, এটা আমরা 600 টাকা আপনাদেরকে গিফট অফার হিসাবে দিয়ে দিলাম। এটা খুবই চমৎকার, এটা থাকবে। তো এছাড়াও আরও কিছু ব্যাগ আছে, উপরেগুলো দেখেন, যেটা নেবেন অনলি 600 টাকা। উপরে যেটা নেবেন অনলি 600 টাকা। ব্ল্যাক আছে, খুবই চমৎকার, আপুদের ফেভারিট পছন্দের পার্টি ব্যাগ, মাত্র 600 টাকায় পাচ্ছেন এগুলা, 100% এগুলা বেস্ট। এছাড়াও এখানে আপনার বিভিন্ন ধরনের ব্যাগ আছে। এটার প্রাইস কত?
এটা 600।
600। এটা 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 ওকে, এটা 800, এটা 750 টাকা।
800। 800। 800। 800। 750।
এক কোন পর্যন্ত?
এই পর্যন্ত, এই যে
ওই পর্যন্ত, এখান থেকে এ পর্যন্ত 750 টাকা।
এই পর্যন্ত।
লক্ষ্মীয়াপুরা স্ক্রিনশটটা মাস্ট বি নেবেন। এই পর্যন্ত 700 টাকায় পাচ্ছেন এগুলা। সুবর্ণ সুযোগ, স্পেশালি পূজা উপলক্ষে যারা কেনাকাটা করতে চাচ্ছেন দ্রুত চলে আসেন। মাত্র 700 টাকায় পার্টি ব্যাগ দিচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ। বিভিন্ন কোয়ালিটির 100% চাইনিজ লেদারের ভিতরে থাকবে, জাস্ট ওয়াও। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যারা এই ভিডিওটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই আপনাদের পছন্দের ব্যাগটা নিয়ে যাবেন বিল্লাল এন্টারপ্রাইজ থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।